দর্শক বন্ধুরা, আমার পিছনতে পিছনে যে পুকুরটি দেখছেন, এই পুকুরটি প্রাচীন পুরাতন একটি পুকুর, যা আজ সময়ের কারণে দেখতে পাচ্ছেন পুকুরটি আজ ধ্বংসের পথে। এই পুকুরটি নিয়ে বেশ কিছু এলাকার মানুষের মুখে শোনা যায় যে এই পুকুরটি একটা সময় অনেক ভয়ঙ্কর এবং অনেক গভীরতা ছিল এই পুকুরটির, যা পুরোটাই সময়ের কারণে ধ্বংস। আজ পুকুরে পানি পর্যন্ত নেই। দেখতে পাচ্ছেন পুকুরের চারপাশে একটা সময় চারপাশে গহীন জঙ্গলে পরিণত ছিল, কিন্তু আজ সবটাই পরিবর্তন এবং কোনো গাছই নেই, কোনো জঙ্গলও নেই বললেই চলে। আর এই অঞ্চলটা পুরোটাই প্রায় বেশ উঁচু, বেশ একটু উঁচু এই এলাকাটা। এই এলাকায় শোনা যায় এক সময় হিন্দু হিন্দু সম্প্রদায়ের লোক খুব বেশি বসবাস করত। এ বিধায় এই অঞ্চলটি অনেক উঁচু ছিল। এগুলোতে একটা সময় প্রাচীন সময়, অর্থাৎ আজ থেকে একশো বছর কিংবা সত্তর আশিটা বছর আগেও মানুষ বসবাস ছিল, এখন নাই, কারণ বাংলাদেশ যুদ্ধকালীন সময় এটা হারিয়ে গেছে, সবাই চলে গেছে। এই জন্য এই এলাকাটা খুব জমি বসতিতে ভরে গেছে। পাশে তখন দেখতে পারবেন, দেখতেই পাচ্ছেন এখানে অনেক জমি আছে, উঁচু নিচু জমি দিয়ে ভরপুর। উঁচু জমিগুলোতে একটা সময় বাড়িঘর ছিল, হিন্দু লোকেদের বসবাস, হিন্দু পাড়া নামে পরিচিত ছিল। আর এই যে পুকুরটা দেখছেন, পুকুরটার চারপাশে জঙ্গল এখনো রয়ে গেছে, কিন্তু বেশ কিছু জঙ্গল কেটে কেটে মানুষের জ্বালানি কাজে ব্যবহার করেছে, করতে করতে আজ ধ্বংস হয়ে গেছে। আজ কিছু নেই বললেই চলে।
এটাই সেই ঠাকুর পুকুর নামে পরিচিত, যে পুকুরটি গ্রামের মানুষের মুখে অনেকটাই কথা শোনা যায়, যা মানুষ বলে থাকে যে এই পুকুরটা অনেক ভয়ঙ্কর এবং গোয়িং জঙ্গলে ভরপুর ছিল। আজ তার সময়ের কারণে সবই বিলুপ্ত হয়ে গেছে। এখন শুধুমাত্র এই পুকুরটি পড়ে রয়েছে, কিন্তু পুকুরে কোনো পরিমাণে জল কিংবা পানি কোনো কিছুই নেই। আজ থেকে দুই থেকে তিন বছর আগেও অনেকটা পানি ছিল এবং গভীর ছিল। আজ হঠাৎ দেখতে পেলাম এখানে শুধুমাত্র পড়ে রয়েছে গরুর খাবারের জন্য ঘাস, ঘাসে ভরে ভরপুর। দেখতেই পাচ্ছেন পুকুরটি এবং পুকুরটির পাড়, পুকুরটির পাড় দিয়ে অনেকটাই জঙ্গলে পরিণত ছিল, এখন তা বিলুপ্ত।
সবই সময়ের কারণে। দেখতেই পাচ্ছেন সব জঙ্গল থেকে এখন পরিণত হচ্ছে মাঠে। এখানে পাশে রয়েছে মাঠ এবং মাঠে একটা সময় এই মাঠগুলো তো অনেক জঙ্গলে পরিণত ছিল, কোনো ফসল আবাদ হইতোই না। তা আজ সময়ের কারণেই সব পরিবর্তন। আর এই পুকুরটির বৈশিষ্ট্য ছিল যে এটাই ঠাকুর পুকুর নামে পরিচিত। এক সময় এই অঞ্চলে হিন্দু সম্প্রদায়ের অনেকটা লোক অনেক লোক এবং বসবাস বাসস্থান ছিল। এটা গ্রাম নামে গ্রামে পরিচিত ছিল যে ঠাকুর গ্রাম এবং ঠাকুর পুকুর। এই পুকুরটিতে হিন্দুরা দেখা যেত যে হিন্দুদের পূজা এবং হিন্দুদের অনেক কিছুই এখানে ব্যবহার করা হতো, এই পুকুরটির সাথে সংযুক্ত ছিল। দেখতে পাচ্ছেন পুকুরটি পুকুরটি ভালো লাগলে এবং ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।